অম্বুবাচী চলাকালীন নিত্য পুজো করা, ভোগের প্রসাদ নিবেদন, ঘণ্টা বাজানো যায় কি? আমাকে অনেকেই প্রশ্ন করেছেন। আজ আমি এই ভিডিওটির মাধ্যমে আপনাদের বিস্তারিত জানিয়ে দেব। অম্বুবাচী হচ্ছে একটি বিশেষ ব্রত। প্রতি বছর আষাঢ় মাসে এটি পালন করা হয়ে থাকে। যারা এই ব্রত পালন করেন অবশ্যই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। অম্বুবাচী কেন পালন করা হয়ে থাকে, এই অম্বুবাচীর ইতিহাস কী জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। আরও আপনাদের জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে নিত্য পুজো করা, ঘণ্টা বাজানো, ভোগে প্রসাদ দেওয়া, তুলসী গাছে হাত দেওয়া যায় কি? অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিও হতে যাচ্ছে, তাই মনোযোগ সহকারে দেখুন। বুঝতে না পারলে আবারও প্রথম থেকে দেখুন। দেখার পর নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন, আমি যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। অম্বুবাচী কেন পালন করা হয়? অম্বুবাচীর সহজ অর্থ হল জলপ্রবাহ। ভক্তরা প্রতি বছর জুন মাসে, বাংলার আষাঢ় মাসে দেবী কামাখ্যাকে তাদের শ্রদ্ধা জানাতে এই উৎসব পালন করে থাকেন ধুমধামের সহিত। মেলাটি ব্যাপক আড়ম্বর ও প্রদর্শনীর সঙ্গে উদযাপন করা হয়ে থাকে। আসামের গুয়াহাটিতে অবস্থিত এই মন্দিরে লক্ষাধিক পর্যটক এবং তীর্থযাত্রী আসেন। এখানে মানুষ ঋতুময়ী দেবীর কাছে প্রার্থনা করেন। স্থানীয়দের বিশ্বাস, দেবী কামাখ্যার বছরে একবার আষাঢ় মাসে রক্তপাত হয়। দেবীর বিচক্ষণতা ও গোপনীয়তা বজায় রাখার জন্য মন্দিরের দরজা বন্ধ থাকে এই সময়। জায়গাটি টানা 4 দিন বন্ধ থাকে, কারণ এটি বিশ্বাস করা হয় যে এর মধ্যে দেবীকে বিশ্রাম নিতে হবে। শিবের প্রিয় স্ত্রী দেবী শক্তির অপর নাম দেবী কামাখ্যা। দেবীর সম্পর্কে একটি রহস্যময় কাহিনী আছে। সেই কাহিনী থেকে আমরা জানতে পারি যে সতীর পিতা যখন তার বাড়িতে পুজোর অনুষ্ঠান করেন, তখন তিনি দেবলোকের সবাইকে আমন্ত্রণ জানিয়েছিলেন ভগবান শিবকে বাদ দিয়ে।
ঠিক এই সময় সতী তার স্বামীর অপমান সহ্য করতে পারেননি। সেই অপমান সহ্য করতে না পেরে যজ্ঞের আগুনের মধ্যে নিজের প্রাণ ত্যাগ করেন। এমন ভয়াবহ মুহূর্ত দেখে মহাদেব প্রচণ্ড ক্ষিপ্ত হয়ে ওঠেন। এরপর তিনি দেবীকে কোলে নিয়ে তাণ্ডব নৃত্য শুরু করেন। এই পরিস্থিতি মহাবিশ্বে এক বিপর্যয় সৃষ্টি করে দিয়েছিল। তারপর সবাই ভগবান শিবকে শান্ত করার জন্য ভগবান বিষ্ণুর কাছে প্রার্থনা করলেন। ভগবান বিষ্ণু প্রার্থনার সাড়া দিয়ে তখন শ্রীহরি বিষ্ণু তার সুদর্শন চক্রটি দেবী সতীর দেহের দিকে নিক্ষেপ করেন। সতীর শরীর 51 টুকরো হয়ে যায়। প্রতিটি টুকরো যেখানে পড়ে সেখানে গড়ে ওঠে এক একটি সতীপীঠ। সেখানে একটি করে মন্দির তৈরি করা হয়েছে। ঠিক তেমনি একটি টুকরো পড়েছিল আসাম অঞ্চলে। সেই থেকে এই মন্দিরের নাম রাখা হয় কামাখ্যা, যিনি মাতৃত্ব ও উর্বরতার দেবী। প্রতি বছর দেবীর উদ্দেশ্যে অম্বুবাচী বা অমাবতী পালন করা হয়ে আসছে আজও। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। এবার দেখে নেব এই সময় নিত্য পুজো করা কি উচিত। মন্দির এই সময় বন্ধ থাকে, তবে আপনি যেমনভাবে বাড়িতে নিত্য পুজো করেন ঠিক তেমনিভাবে করবেন, কোনো অসুবিধা নেই। ধূপ ধুনো দিয়ে পুজো করলেও এই সময় মূর্তি স্পর্শ করা উচিত নয়। বিশেষ ধরনের কোনো পুজো করা উচিত নয়। আপনি এই সময় ভোগের নিবেদন করতে পারেন, ঘণ্টা বাজাতে পারেন, শঙ্খ বাজাতে পারেন। আপনি যদি পারেন বা পারা সম্ভব হয় এই সময়ে তুলসী গাছের গোড়ায় মাটি দিতে পারেন, যা আপনার জন্য অত্যন্ত একটি শুভ ঘটনা হতে চলেছে। তাই আপনারা এই সময়ে এই কাজটি করতে যেন কখনোই ভুলবেন না। ঠাকুরের কাছে কোনো মন্ত্রপাঠ বা কোনো প্রকার মন্ত্র উচ্চারণ করতে নেই। আপনি কেবলমাত্র বা শুধুমাত্র ধূপ প্রদীপ দেখিয়ে প্রণাম জানাবেন। এই সময়ে আপনি আপনার বাড়িতে কোনো বিশেষ পুজো রাখবেন না। তবে কোনো বছর যদি এই সময়ে জগন্নাথ দেবের রথযাত্রা পড়ে তবে তা নির্দিষ্ট নিয়ম মেনেই হতে পারে। কেননা এই সময়ে নিত্যকর্ম হবে, কাম্যকর্ম হবে না। রথযাত্রা নিত্যকর্ম।
যারা আদিশক্তির বিভিন্ন রূপ যথা দুর্গা, মা কালী, জগদ্ধাত্রী, বিপত্তারিণী, শীতলা, চণ্ডীর মূর্তি বা পটগুলিকে পুজো করেন, তাদের মূর্তি বা পটকে লাল কাপড়ে ঢেকে রাখবেন। পুজোর সময় কোনোভাবেই কোনো মন্ত্রপাঠ করবেন না। আপনাদের আগে জানিয়ে রেখেছি, এখনও বলছি, অবশ্যই এই অম্বুবাচী চলাকালীন আপনাদের এই নিয়মগুলিকে অবশ্যই মেনে চলতে হবে। যদি পারেন এই সময় তুলসী গাছের গোড়ায় ভালোভাবে মাটি দিয়ে উঁচু করবেন। যারা শাক্ত মন্ত্রে দীক্ষিত তারা জপ করতে পারবেন, কারণ জপে কোনো দোষ নেই। অম্বুবাচীতে গুরুর পুজো চলবে। গুরু যদি নারী হন, অর্থাৎ গুরুমা হন, তাহলেও পুজো চলবে। অম্বুবাচীর সময় যে কোনো সম্প্রদায়ের দীক্ষিত ব্যক্তিরা মেনে চলুন এই নিয়মগুলি। দেখবেন আপনি আপনার জীবনে দারুণ ফল লাভ পাবেন। অম্বুবাচীতে গুরু প্রদত্ত নিজ ইষ্টমন্ত্র যত বেশি সম্ভব জপ করুন। অম্বুবাচীতে সৌভাগ্য কুণ্ডের ধারে গণেশ বিগ্রহ দর্শন করুন ও ভক্তি ভরে পুজো করুন। সৌভাগ্য কুণ্ডের পশ্চিম পাড়ে বিধিপূর্বক স্নান ও তর্পণ করুন। মধ্যরাতে কাঙ্ক্ষিত ফল লাভের জন্য মনে মনে প্রার্থনা জানান দেবী কামাখ্যাকে, এতে মনস্কামনা পূরণ হবে। এবার আপনাদের জানিয়ে দেব, ব্রত চলাকালীন আপনি কোনোভাবেই কোনো গরম খাবার খাবেন না। ব্রত শুরুর আগে তৈরি করা খাবার 3 দিন ধরে অল্প অল্প করে খাবেন। যারা এই ব্রত পালন করেন অবশ্যই আপনাদের এই নিয়মগুলিকে মেনে চলতে হবে, নচেত আপনি এই ব্রত পালনের কখনোই কোনোভাবেই কোনো ফল লাভ পাবেন না, জীবনে সুফল মিলতে বাধ্য নয়, কারণ এই ব্রত অত্যন্তই গুরুত্বপূর্ণ। আষাঢ় মাসে এই ব্রত পালন করা হয়ে থাকে। তাই যারা এই ব্রত পালন করেন অবশ্যই নিচের কমেন্ট বক্সে জয় কামাখ্যা মায়ের জয় এই কমেন্টটি করতে যেন ভুলবেন না। মায়ের কৃপায় আপনার জীবনের উন্নতি অবধারিত, মায়ের কৃপায় আপনার জীবনে উন্নতি হবে। প্রতি বছর আষাঢ় মাসের 7 তারিখে শুরু হয় অম্বুবাচী বা অমাবতী। এবারও শুরু হবে সেই দিনেই, শনিবার থেকে শুরু হবে অম্বুবাচী। এই 3 দিন কামাখ্যা মন্দির বন্ধ থাকে ভক্তদের জন্য। বলা হয় এই সময় দেবী ঋতুমতী হন, সে কারণে বাড়িতে পুজোর ক্ষেত্রেও বেশ কিছু বিধিনিষেধ রয়েছে। এই 3 দিন কীভাবে নিত্য পুজো করবেন বা করা উচিত কিনা, ঘণ্টা বাজাবেন কিনা, ভোগে প্রসাদ দেওয়া উচিত কিনা আপনাদের বিস্তারিত জানিয়ে দিলাম। আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর পরবর্তী ভিডিও পেতে চ্যানেল সাথে থাকবেন, সঙ্গে থাকবেন।